আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
কাকরুল।
কাঁকরোল।
জি,
আচ্ছা, কত মন কাঁকরোল নিয়ে যাচ্ছেন?
15 কেজি হবে।
15 কেজি।
জি,
আচ্ছা, কত করে কেজি বিক্রি করতেছেন?
বিক্রি হচ্ছে আপনার 2500 2600
2500-2600 টাকা মন।
মন। মন
আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
লাভ এখন সব জিনিসের দাম বেশি, সারের দাম বেশি, কীটনাশক জিনিসের দাম বেশি, কিষেনে লিভারের দাম বেশি।
আচ্ছা, সার কীটনাশকের দাম বেশি,
ওই ক্ষেত্রে মনে করেন যে খুব একটা বেনিফিট আসে না।
সার কীটনাশকের দাম বেশি, সেই তুলনায় লাভ খুবই কম।
হ্যাঁ জি,
আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে?
এখন ফলন কম, এখন ফুল ফোটে না।
ফলন কম, শেষের দিকে।
হ্যাঁ, শেষের দিকে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আজকে বাজারে কিনে যাচ্ছেন?
শসা লে যাচ্ছে, শসা লে যাচ্ছে, ছাঁচি লাউ লে যাচ্ছে।
শশা। আচ্ছা, কত কেজি শশা নিয়ে যাচ্ছেন?
শসা লে যাচ্ছে 8 কেজি,
8 কেজি। কত করে কেজি বিক্রি করতেছেন?
45 টাকা করে করছে, 50 টাকা নেবো।
45 টাকা বলতেছে, 50 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, শশা এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
এই দাম এখন জমিত নাই, অল্প।
জমিতে ফলন শেষ।
হ্যাঁ, ফলন শেষ অল্প।
আচ্ছা, সে তুলনায় লাভ হচ্ছে।
হ্যাঁ, অল্প বাজার এখন কম,
আচ্ছা, বাজারে চাহিদা বেশি।
চাহিদা এখন বেশি, আমদানি কম।
আজকে বাজারে কিনে যাচ্ছেন?
হ্যাঁ কালাই।
কালাই। এটা কি নরকা কালাই?
হ্যাঁ, নরকা কালাই।
আচ্ছা, কত মন কালাই নিয়ে যাচ্ছেন?
এ 50 কেজি,
50 কেজি। কত করে কেজি বিক্রি করতেছেন?
35, 36।
35-36 টাকা কেজি। এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
হ্যাঁ, লাভ তো হবেই,
লাভ হবে। জমিতে ফলন কেমন?
আছে মোটামুটি ভালো, মোটামুটি।
ফলন ভালো। ঠিক আছে, ধন্যবাদ। কত মন মূলা নিয়ে যাচ্ছেন?
মূল্য 5 মণ,
5 মন। কত করে মন বিক্রি করতেছেন?
1300।
1300 টাকা মন। আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
লাভ তো হবেই,
আচ্ছা, জমিতে ফলন কেমন?
জমির ফলন ভালোই আছে, খারাপও নাই।
ফলন ভালো। আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
লাউ নিয়ে আসছি।
লাউ।
জি, লাউ নিয়ে আসছি 100 পিস।
কত পিস লাউ নিয়ে যাচ্ছেন? 100 পিস। কত করে পিস বিক্রি করতেছেন?
লাউ বিক্রি করতেছি 40 টাকা।
40 টাকা।
জি
আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
হ্যাঁ, লাভ হবে।
লাভ হবে। আচ্ছা, জমিতে ফলন কেমন?
জমিতে খুব ভালো ফলন।
ফলন খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, বাজারও ভালো।
বাজারও ভালো।
আচ্ছা, এজন্য আপনার লাভ হবে।
হ্যাঁ, লাভ হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে বাজারে কিনে যাচ্ছেন?
আজকে বাজার পেঁয়াজ বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, কত মন পেঁয়াজ নিয়ে যাচ্ছেন?
আমি পেঁয়াজ কিনছি 8 মণ।
8 মন।
হ্যাঁ,
আচ্ছা, কত করে মন বিক্রি করতেছেন?
এলা 400 টাকা পাল্লা, 3200 টাকা মন, 80 টাকা কেজি।
80 টাকা কেজি, 3200 টাকা মন।
হ্যাঁ, মন 400 টাকা পাল্লা।
আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
হ্যাঁ, লাভ হবে,
আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে?
আছে ভালো, মোটামুটি ভালো।
ফলন ভালো। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
কত মন কপি নিয়ে যাচ্ছেন?
আজ কপি নিচ্ছি 6 মন।
6 মন।
কত করে মন বিক্রি করতেছেন?
2200 টাকা।
2200 টাকা।
জি,
আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
মোটামুটি।
লাভ হবে। আচ্ছা, সার কীটনাশকের দাম কিরকম?
সার কীটনাশকের দামও বেশি,
বেশি, সেই তুলনায় লাভ একটু কম।
সেই তুলনায় লাভ একটু কম।
আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে?
ফলন যেরকম আগে হইতেছিল, এবার বৃষ্টির জন্য ফলন একটু কম।